নিতাই জয় গৌর। কেতু ভালো বোঝার আর একটা উপায় বলি। কেতু যদি ভালো হয় তাহলে যেখানে কে আপনার কেতু আছে সেই জায়গায় আপনার যে কতখানি গভীরতা সেটা কেউ বুঝতে পারবে না। মানে আপনি সে জায়গায় দুর্বল হতে পারেন, হওয়াটাই স্বাভাবিক, সেই জন্যই সেখানে কেতু আছে। কিন্তু আপনাকে দেখে লোকে ভাববে আপনি সে জায়গায় খুব সবল। যেমন ধরুন কেতু যদি থার্ড হাউসে থাকে, তাহলে থার্ড হাউস হচ্ছে আপনার রোজগারের জায়গা। লোকে ভাববে যে আপনি প্রচুর টাকা রোজগার করেন, কিন্তু আসলে অত টাকা রোজগার করেন না, হয়তো দু হাজার টাকা হয়তো বিশ হাজার টাকা রোজগার করেন। লোকে ভাববে আপনার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা রোজগার। থাকুক, সেটা কিন্তু ডিসক্লোজ করবেন না, ওরকমই থাকুক। এরকমই আপনার যদি টুয়েলভ হাউসে যদি কেতু যদি থাকে, তাহলে এমন হতে পারে যে আপনার আধ্যাত্মিক জ্ঞান খুব কম, আপনার জ্যোতিষীর জ্ঞান খুব কম, আপনার এইসব গুহ্যতত্ত্বের জ্ঞান খুব কম, কিন্তু আপনি যখন কথা বলবেন এই বিষয়ে তখন লোকে ভাববে যে আপনার প্রচুর জ্ঞান। তখন এগুলো আপনি আগের জন্ম থেকে নিয়ে এসছেন, এই জন্মে এগুলো নিয়ে আপনি পড়াশোনা করেনও নি আর করার প্রয়োজনও নেই, এখন এগুলো আপনি নিয়ে এসছেন ইনহেরিটেড। আর কেতু হচ্ছে ধোঁয়া সৃষ্টি করে, একটা মেঘের সৃষ্টি করে। সুতরাং যেখানে আছেন সেই বিষয়ে আশেপাশের লোককে একটা ইলিউশন তৈরি করবে, সেটা যদি কেতু ভালো হয় তবেই হবে কিন্তু। এবং সেই ইলিউশনটা ভাঙতে যাবেন না, সেটা সেরকমই থাক, কাউকে বলতে যাবেন না আমার তো বিষয়ে কোনো জ্ঞান নেই, তোমরা কেন আমার কথা শুনতো, থাক শুনুক না, ভালোই তো। এবার আপনি কিছু ভুল বলবেন না, তাতে আপনি কিন্তু ঠিকই বলবেন। অনেক লোক এমন হয় না যে মুখ দিয়ে বলে দিল সেটা একদম সঠিক কথা, সেরকমই আপনি যখনই বলবেন সেই বিষয়ে কথা, যেখানে কেতু আছে সেই বিষয় কথা বলবেন, তখনই সেটা একদম যথার্থ হবে, ঠিক আছে। আবার ধরুন রাহুর ক্ষেত্রটা আবার অন্য। রাহু কিন্তু আপনার এক্সপ্যানশন দেখাবে, অর্থাৎ রাহু যদি মানে দ্বাদশে বসে তাহলে আপনার এই ধর্ম বিষয়ে জ্ঞানটা পড়াশোনা করতে হবে অনেক, এবং পড়াশোনা করার একটা খিদেও দেবে, সে প্রচুর খিদে দেবে। আপনি পড়াশোনা করবেন ধর্ম বিষয়ে, আপনি পড়াশোনা করবেন জ্যোতিষী নিয়ে, আপনি পড়াশোনা করবেন এইসব গুহ্য জ্ঞান নিয়ে, রিসার্চ ওরিয়েন্টেড কাজ নিয়ে আপনি পড়াশোনা করবেন এবং করেই যাবেন, প্রচুর পড়াশোনা করবেন, এবং তখন আপনার জ্ঞানটা হবে এখন অর্জন করছেন জ্ঞানটা, এই হচ্ছে ব্যাপার। ঠিক সেরকম ষষ্ঠ স্থানে যদি রাহু যদি বসে তাহলে আপনার ঋণ হয়ে যেতে পারে, ঋণ হয়, এবং সেই ঋণ একবার যদি হতে আরম্ভ করে হয়েই যাবে, প্রচুর ঋণ হবে। আবার এটাও ঠিক, এই যে এত ঋণ হচ্ছে, এই ঋণে রাহু যদি ভালো হয় তাহলে কেউ কোনো ক্ষতি হবে না আপনার। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় উন্নতি হবে, ঋণ আপনি শোধ করতে পারবেন। এবং অন্য কোনোভাবে যদি ঋণ করে যদি টাকা যদি খরচা করে ফেলেন, যদি খারাপ কাজ যদি খরচা যদি না করেন, যদি দেখা গেল ঘর বাড়ি করার জন্য ঋণ নিয়েছেন, লোন নিয়েছেন, লোন নিয়ে ঘর বাড়ি করেছেন এবং সেটা এখন শোধ দিতে পারছেন না, দেখবেন ঠিক একটা কোনো না কোনো একটা উপায় হয়ে যাবে এবং সেখান থেকে আপনি বেরিয়ে যাবেন।
এরকমই পঞ্চম স্থানে যদি রাহু যদি থাকে তাহলে আপনার সন্তান নিয়ে ওভার এক্সপেকটেশান তৈরি হবে। এ বিষয়ে একটু সাবধান হবেন। ওভার এক্সপেকটেশান, ছেলে মেয়ের প্রতি ওভার এক্সপেকটেশান, নিজে যেটা করতে পারেনি সেটা তাদের দিয়ে করার চেষ্টা করবেন। তাদের প্রতি আপনি, এছাড়াও আপনি তাদের প্রতি খুব বেশি সেন্সিটিভ হবেন, খুব বেশি আবেগপ্রবণ হবেন। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয়।